আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Oral motor exercise part Cheeks গাল, exercise number five out of five. সেটা একটু অন্যরকম, হ্যাঁ, চোখ বন্ধ করে একটু ভেঙচি কাটা। রেডি স্টেডি গো। তাহলে চলুন ফাইনাল টেন। এইভাবে কিন্তু আপনি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড হোল্ড করে রাখবেন এবং চেষ্টা করবেন প্রথমে দশ বার করে একটু রেস্ট, একটু রেস্ট মানে হলো দুই তিন মিনিট না, এক মিনিট সর্বোচ্চ, হ্যাঁ রেস্ট, তারপরে আবার আবার দশ বার করবেন, আবার এক মিনিট রেস্ট, আবার দশ বার, এভাবে কিন্তু আপনি তিরিশ বার এটা করতে হবে। হ্যাঁ, টেন টাইমস টেন টাইমস করবেন আর three times repetition, three times, তিনটা সেটের মধ্যে এটা কমপ্লিট করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।